বিরতির পর স্বাগত। প্রায় প্রতিদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ইডির হানা চলছে, তার মূল কারণ হচ্ছে আর্থিক প্রতারণা। এবার কিন্তু কলকাতার বেশ কয়েকটি জায়গায় আন্তর্জাতিক কল সেন্টারের প্রতারণার অভিযোগে আজ ইডির তল্লাশি শুরু হয়েছে। সকাল থেকে ভোর 5টা থেকেই শুরু হয়েছে ইডির তল্লাশি। কলকাতা শহরের প্রায় 10টি জায়গায় ইডি আজ তল্লাশি চালিয়েছে, তদন্ত চালিয়েছে। এই তদন্তে বহু নথি আটক করেছে, বহু নথি বাজেয়াপ্ত করেছে ইডির আধিকারিকরা। আজ 23শে জানুয়ারি, আর 23শে জানুয়ারির একেবারে সকাল থেকেই ইডির আধিকারিকরা কিন্তু কেন্দ্রীয় বাহিনীদের সঙ্গে নিয়ে প্রায় 10টি জায়গায় তল্লাশি চালিয়েছে। সে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইডির আধিকারিকরা তারা বিভিন্ন জায়গায় গেছেন কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী নিয়ে, এবং সেখানে গিয়ে তারা একাধিক প্রভাবশালী ব্যক্তিদের সাথে কথা বলেছে। দীর্ঘক্ষণ চলছে, এখনো পর্যন্ত আলোচনা চলছে বলেই কিন্তু খবর। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, আজ 23শে জানুয়ারি এবং আজকে সকাল থেকেই ইডির হানা ভোর 5টা থেকে চলছে কলকাতার বেশ কয়েকটি জায়গায়। যাদের বাড়িতে এখনো পর্যন্ত ইডি হানা দিয়েছে তারা পেশায় কি এবং তারা কি কোনো ধরনের প্রভাবশালী, কি জানতে পারছেন?
দেখো, আন্তর্জাতিক কল সেন্টারের প্রতারণা চক্র হদিশ পেতে রাজ্যের 10টি জায়গায় একসাথে হানা দিয়েছে ইডি। কেন্দ্রীয় এজেন্সি স্ক্যানারে কলকাতার এক ব্যবসায়ী। ইডির দাবি, কলকাতায় বসে বিভিন্ন দেশের নাগরিকদের সফটওয়্যার পরিষেবা দেওয়ার নাম করে প্রতারণা হয়েছে। কোটি কোটি টাকা হাতিয়ে প্রিপেড কারেন্সির মাধ্যমে পাচার করা হয়েছে বলে দাবি ইডির। ইডির দাবি, এখনো পর্যন্ত কল সেন্টারের প্রতারণায় আর্থিক কেলেঙ্কারির পরিমাণ 25 থেকে 30 কোটি টাকা। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে একসঙ্গে 10 জায়গায় হানা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরের একটি টিম। কলকাতা, হাওড়া সহ মোট 10 জায়গায় চলছে তল্লাশি অভিযান। প্রায় 3 ঘন্টা ধরে জারি রয়েছে ইডির অভিযান। বালিগঞ্জ, তোপাশিয়া, পিকনিক গার্ডেন, সল্টলেক, সেক্টর 5 এইসব জায়গাতেও পৌঁছে গেছে ইডির টিম। আমরা যেটা জানতে পেরেছি, সল্টলেক সেক্টর 5-এ রয়েছে এই কল সেন্টারের অফিস। রাজারহাট, নিউ টাউন, বাগুইআটিতেও চলছে ইডির তল্লাশি অভিযান। একাধিক নথি এবং তথ্য উদ্ধার হয়েছে। কলকাতার ব্যবসায়ীর নাম উঠে এসেছে এই ঘটনায়। ইডি সূত্রে খবর, ব্যবসায়ীর নাম হচ্ছে রাজেশ গোয়েঙ্কা। তার বাড়িতেও রয়েছে ইডি আধিকারিকরা। ভিআরএম বিজনেস প্রাইভেট লিমিটেড নামে একটি সংস্থা কেন্দ্রীয় এজেন্সির নজরে রয়েছে।
ইডি সূত্রে আমরা যেটা খবর পেয়েছি, কলকাতার কল সেন্টারে খুলে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকার নাগরিকদের সঙ্গে যোগাযোগ করা হতো। তাদের থেকে সফটওয়্যার পরিষেবা দেওয়ার নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে প্রতারণা করে। সেই টাকা আবার ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পাচার করা হয়েছে। কোনো হাওলা র্যাকেটের ব্যবহার করা হয়নি। গত কয়েক মাস ধরেই অনুসন্ধান চালাচ্ছিল ইডি। জানা যায়, ভাঙ্গুর এলাকাতেও একটি কল সেন্টার খোলা হয়েছে। এইসব কল সেন্টারের মাধ্যমে যে প্রতারণা করা হচ্ছিল সেই সম্পর্কে একাধিক অভিযোগ জমা পড়েছে আগেই। তার ভিত্তিতেই এই তল্লাশি অভিযান। ইডি সূত্রে আমরা আরো জানতে পেরেছি, কলকাতার বাইরে অর্থাৎ রাজ্যের অন্যত্র রয়েছে এই ধরনের আন্তর্জাতিক ভুয়ো কল সেন্টার। অন্য রাজ্য এই র্যাকেট ছড়িয়ে আছে কিনা তা খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তদন্তে ইডি আধিকারিকরা জানতে পেরেছেন যে এই আন্তর্জাতিক ভুয়ো কল সেন্টারের পেছনে রয়েছে একটা বড় র্যাকেট। এদের কাজ ছিল বিদেশের নাগরিকদের সঙ্গে প্রতারণা করে কোটি কোটি হাতানো এবং ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে তা পাচার করা। বলা যেতেই পারে, বাগুইআটি আটঘর অঞ্চলের ব্যবসায়ী রাজেশ গোয়েঙ্কার ফ্ল্যাটে ইডির অভিযানে অনেক তথ্য উঠে এসেছে এবং অনেক নথি পাওয়া গিয়েছে এবং উদ্ধার হয়েছে ল্যাপটপ এবং বেশ কিছু নাকি সিম কার্ড। এটি সকাল 7টা নাগাদ ইডি আধিকারিকদের মানে আধিকারিকরা রাজেশ গোয়েঙ্কার ফ্ল্যাটে পৌঁছায় এবং সেই ব্যবসায়িক বাড়িতে থেকে উদ্ধার হয়েছে। পাশাপাশি সল্টলেকের একই অফিসে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা। অভিযোগ, ভুয়ো কল সেন্টার খুলে প্রতারণা করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে এই ব্যবসায়ী।
একদমই। এবং অঞ্জনবাবু, যে কয়েকজনের বাড়িতে ইতিমধ্যে এটি হানা দিয়েছে, তারা এই যে আর্থিক প্রতারণার সাথে তারা যুক্ত রয়েছে, এখনো পর্যন্ত কি কোনো ধরনের গ্রেফতারের খবর উঠে এসেছে?
না, দেখো, জিজ্ঞাসাবাদ চলছে। বিশেষ করে রাজেশ গোয়েঙ্কারের এই বারবার কিন্তু একটা ওনারা প্রশ্ন করছেন, জানতে চাচ্ছেন। শুধু এই ব্যাপারটা না, এর সাথে কারা কারা যুক্ত আছে। ইডি আধিকারিকরা একদম যে আসল মাথা তাকে ধরবার জন্যই কিন্তু বারবার জিজ্ঞাসাবাদ করছে। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে মনে হচ্ছে যদি তথ্য কোন রকম অসহযোগিতা করে তবে কিন্তু তাকে রাজেশ গোয়েঙ্কাকে গ্রেপ্তার করা হবে বলে আমরা ইডি সূত্রে জানতে পেরেছি।
ধন্যবাদ অঞ্জনবাবু। অর্থাৎ 10টি বাড়িতে ইতিমধ্যে ইডির হানা, তারা প্রত্যেকেই ব্যবসায়িক এবং আন্তর্জাতিক কল সেন্টারে তারা প্রতারণা করত এবং সেই খবর পাওয়া মাত্রই কিন্তু, সেই অভিযোগ জমা পড়া মাত্রই কিন্তু আজ 7 সকালে 10টি বাড়িতে ইডির হানা এবং বেশ কিছু নথিও বাজেয়াপ্ত হয়েছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলির উপর নজর রাখা হচ্ছে যে কোথায় লেনদেন হতো এবং তাদের কতটুকু সম্পত্তি রয়েছে, কতটা বেআইনিভাবে তারা এই বিষয় বা এই ব্যবসাটা তারা চালাতো, সমস্তটা বিষয় কিন্তু ইডি এবার তদন্ত করে দেখছে। এখনো চলছে জিজ্ঞাসাবাদ, তবে কাউকে গ্রেফতার করা হয় কিনা তার দিকে থাকছে বিশেষ নজর। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।